আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি এবং দুর্গাপুর নগর নিগমের যৌথ উদ্যোগে ও দুর্গাপুরের শিল্পপতি সহ স্বাস্থ্যসেবা দলের সহযোগিতায় এক নতুন প্রয়াস পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। আগামী 1 সেপ্টেম্বর সৃজনী প্রেক্ষাগৃহে এক সান্ধ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুরের বিশিষ্ট ব্যক্তিত্বদের সংবর্ধনা জ্ঞাপন এবং প্রকৃত অভাবী, কৃতি, সম্ভাবনাময় ছাত্রছাত্রী, ক্রীড়াবিদদের এবং উচ্চশিক্ষা বা অনুশীলনের ক্ষেত্রে সম্পূর্ণ সহায়তা করার এক নতুন প্রয়াস। পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার জানান,
পুরোপুরি এডিডিএ এবং ডিএমসি আমরা এটার সঙ্গে আছি। কি শেপ নেবে তারপরে, কারণ গভর্নমেন্ট যদি করে, এটা গভর্নমেন্টের প্রজেক্ট হলে সারা রাজ্যে হবে, সব জায়গায় হবে।
এডিডিএ চেয়ারম্যান মাননীয় শ্রী কবি দত্ত জানান,
শ্রেষ্ঠ সম্মান দিচ্ছি একটা শ্রেষ্ঠ স্টার্ট আপ থেকে, যারা 2 বছর, লাস্ট 2 ইয়ার্স কনসিডারেশন, 2 বছরের মধ্যে স্টার্ট আপ করেছে, সেরকম থেকে একজন শ্রেষ্ঠ দুর্গাপুরিয়ান এন্টারপ্রেনার।
মানে এন্টারপ্রেনিয়র।
পুরো ব্যাপারটা এন্টারপ্রেনারশিপ ওরিয়েন্টেড। নাম্বার 2 হচ্ছে এমএসএমই সেক্টর থেকে শ্রেষ্ঠ দুর্গাপুরিয়ান। 3 নম্বর হচ্ছে জেনারেল, তাতে বড় ফ্যাক্টরি মালিকও থাকতে পারে, কোনো দোকানও থাকতে পারে, কোনো আরও ছোট বা মাঝারি কেউ থাকতে পারে। এই তিনটে হচ্ছে শ্রেষ্ঠ ক্যাটাগরি। আর 4 নম্বরটা হচ্ছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ একটা ক্যাটাগরি আছে, যেটা দুর্গাপুরিয়ান, আমরা সেরকম একজনকে, মোট চারজনকে আমরা সম্মান দিচ্ছি। ভবিষ্যতে আমরা গর্ব করতে পারবো এবং যাকে আমরা ভবিষ্যতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সম্মানটাও দিতে পারবো, সেই রকম লোককে ভবিষ্যতের জন্য। যদি কোনো এরকম প্রমিজিং আনপ্রিভিলেজ ছেলে বা মেয়ে থাকে, what ever the sector, আবারও বলি, পড়াশোনার ক্ষেত্রে এটা for higher studies, not below 12 বা not below 11, বা অ্যাটলিস্ট মানে আপনার নার্সিং, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা এই টাইপের বা এই জাতীয়, যাতে সে জীবনে প্রতিষ্ঠা পেতে পারবে এবং আমাদেরকে নাম রোশন করতে পারবে, পরিষ্কার করবে যে দুর্গাপুরকে গর্বিত করতে পারবে। ঠিক আছে, খুব সাধারণভাবে না, সেই রকম আমরা ছেলে মেয়ে খুঁজছি। খেলাধুলো তো ঠিক উল্টো, খেলাধুলোতে আমরা চাইবো খুব কম বয়সে যার প্রমিজিং আছে, সাপোজ আর্চারি হোক, স্প্রিন্টার হোক, বা কোনো গ্রুপ, ধরো মেয়েদের ফুটবল হোক, বা কোনো এনি সর্ট অফ গেমস, যাতে ভবিষ্যতে দুর্গাপুর গর্বিত হবে তাকে বা তাদেরকে নিয়ে।
না, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এন্টারপ্রেনিয়রের জন্য তিনটে তো রয়েছে, তিনটে সেগমেন্টে রয়েছে, আর সেরার সেরা যেটা, সেটা কি এন্টারপ্রেনিয়রের ক্ষেত্রে না বা আদার্স সবার ক্ষেত্রে?
সেটাটা হচ্ছে দুর্গাপুরের সবার সবার নিজের।
এই সমস্ত বিষয়ে বেঙ্গল এডিটরের পক্ষ থেকে আমাদের দিদি অনিন্দিতা মুখার্জিকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে উনি আমাদের জানান, অতিথি শিল্পী হিসাবে থাকছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রী মনোময় ভট্টাচার্য এবং থাকছেন দুর্গাপুরের আরও 5 উদীয়মান শিল্পীরা। এছাড়াও দুর্গাপুজো কার্নিভাল যাতে আরও সুন্দরভাবে করা যায় তারই আলোকপাত ঘটানো হবে আগামী দিনের এই বিশেষ অনুষ্ঠানে।
দুর্গাপুরের কিছু শিল্পী, মানে পাঁচজন শিল্পী, মানে ওরাও কিন্তু উদীয়মান, মানে দুটি মেল ভয়েস, তিনটি ফিমেল ভয়েস, তারা সঙ্গীত পরিবেশন করবেন এবং গেস্ট আর্টিস্ট হিসেবে আমরা মনোময় ভট্টাচার্য উনি আসছেন, উনি পরিবেশন করবেন। প্রাইজ দেওয়ার ফাঁকে ফাঁকে দুর্গাপুরের খুব প্রমিসিং কয়েকটি বাচ্চা আছে যারা খুব ভালো গায়, একজন প্রতিষ্ঠিত সিঙ্গার আছে আর বাকি চারটি বাচ্চা আছে যারা সত্যি ভালো গাইছে, তাদেরকেও সবার সামনে প্রেজেন্ট করা যে তাদের কতখানি ভালো তারা গান করছেন এখন, সেই হিসেবে রাখা। নাচও থাকবে, নৃত্যও থাকবে এবং এটা বলে দেওয়াটা ঠিক না, কার্নিভালের টিজার আমরা দেখাবো, মানে কার্নিভালটা যাতে আরো সুন্দর করে হয় সেটার একটা টিজার দেখানোর ইচ্ছা আছে।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.